Welcome back to my channel, welcome back to my channel Bedanso. তো চলে এসেছে আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমার একটা বন্ধুর বাড়িতে যাব। তো সেখানে সে বিভিন্ন রকমের কাজ করেছে। তো তার বাড়ির আশেপাশে নানা রকমের নার্সারি আছে। তো সেই নার্সারি আপনাদের আমি আজকে ঘুরে দেখাবো, সঙ্গে দেখাবো সে তার ছাদে কী কী করেছে। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। অলরেডি ওদের বাড়ির রাস্তায় ঢুকে গেছি। তো চলুন এবার ওদের বাড়িতে প্রবেশ করব। ওদের বাড়িতে এবার ঢুকবো, চলুন। সোনা সোনা রে, সোনা সোনা রে, সোনা রে। অসম্ভব ফুলের সম্ভার করে রেখেছে। তো ভ্যারাইটিস গাছ করে রেখেছে এখানে ওরা। তো দেখতে থাকুন। গাঁদা ফুল দেখে মন জুড়িয়ে গেল। দেখুন দেখছেন কি সুন্দর নার্সারি। তো নার্সারিতে বিভিন্ন ফলের গাছও আছে। এদিকে দেখুন বিভিন্ন রকম কামিনী ফুল গাছের এ আছে। এদিকে আছে অশোক ফুল গাছ, নিম গাছ, পলাশ গাছ এবং সর্বোপরি এটা চেরি গাছ। এগিয়ে যাব আরেকটি বাগানে। তো আজ গাছগুলো দেখে যাচ্ছি, অন্যদিন আমি গাছ ওখান থেকে সংগ্রহ করব ভেবে আছি। তো চলুন আরেকটা বাগানে যাওয়া যাক।
তো বাগানের পথে চলেছি, দেখতে থাক, ভাল লাগে বেশ। ফুল গাছ দেখতে ভাল লাগে বেশ।
ফুল গাছ আর কোথায় রে?
এক্ষুনি ডাকবে এক্ষুনি।
এ চুপি চুপি দুটো
এইখানটা এ করে নাও, এইগুলো বুঝেছো?
কত ভালো করে বাঁধো। হ্যাঁ,
এখানটা মাটিটা না এ করে নিতে হবে।
হ্যাঁ, দাদুকে ভালো করে শিখিয়ে দে।
এই গাছগুলো নিয়ে বসিয়ে দে, এই যেগুলো বসিয়েছি সাজিয়ে দে ওগুলো। হ্যাঁ, ওই তো যেরকম করে দেওয়া রয়েছে ওখানে দিয়ে দাও।
কিরম করে সাজিয়ে
এবারে আর সবজি বসাওনি? হ্যাঁ, এই পাশটা সবজি লাগিয়েছি।
টমেটো দুটো একটা দিয়েছি, দিই দিলি জঙ্গল হয়ে যায় জানো, আর ওর সঙ্গে লতা গাছ ওইরকম মরণের রস ওটা উঠবে, ওই জন্য দিই না। সেই যে ওই ভাইফোঁটার পরের সপ্তাহে গিয়ে দুটাটা পুঁই শাক এনে বসিয়েছি। পুঁই শাক আগে বসিয়েছিলাম, ওই ইয়ে ধরে পড়ে গেছিলো আর পুড়ে গেছে, আর আর ইয়ে করিনি। এবারে ফের ওই পুঁই শাকটা এনে দিয়েছি, আর তো নিয়ে তুলে তুলে নিয়েছি।
এই সময় তো মিষ্টুলি হওয়ার কথা।
দুটাড়া এনে দুটাল খেয়েছিলাম আর খেয়ে ওই বসিয়ে দিয়েছিল।
এটা তেজপাতা গাছ না?
হ্যাঁ, তেজপাতা।
এই একটাই নাকি?
না না, ও বাগানে তেজপাতা গাছ ভরা, এখানে ওই একটা কিছু ওই দিকে মানে দু একটা আছে।
বলে দিচ্ছে, একটু দাও না।
ডালের জন্য আবার অনেকটা ছাওয়া।
ছাওয়া তো আগের বারে ওই তো তেল মারতে এসেছিল কোন হতচ্ছাড়া,
ও একটু বলে দিচ্ছি।
হ্যাঁ,
নতুন লোকে তেল নিয়ে গাছ নিয়ে এলো না, আর এইখানে জবা গাছ কত হারে মরেছে মানে বলার মতো না, একদম মানে 3 দিনের দিন গাছ পুরো সাদা করে দিয়েছিল মেরে।
ইস,
কি তেল পড়েছিল ভগবান জানে।
নজু গাছ না এটা।
নদো গাছ নিয়েছে কোনোদিন হয়নি, নদো নেওয়াতেও তো বাগান ছিল। ওই ওই কোন কোদো এসছিল আর বারে না এলো না নতুন লোক, আমও তো একটা হলো না, ছাই হয়ে গেল।
ও কে জানে। ইস,
আর ওই গাছ আমাদের সর্বনাশ হয়ে গেল পুরো একদম, যতটা এ হয়েছে ততটা পুরো শেষ করে দিয়েছে। কি তেলটা ভগবান জানে, পুরো পুড়িয়ে দিয়েছিল গাছ।
খাটনিও আছে, এক্ষুনি ডাকবে।
একেবারে গাছ
চান করতে দে।
মাথায় কে জল দিল ওর? তো ও রেগে যাবে না এই ঠান্ডার সময় মাথায় জল দিলে?
আর অমনি বিষ দিদি রে, বিষ সেদিনের কথা মানে বলার
তো গাছ কি চাষ করেছে ওরা, তো সেইগুলো দেখিয়ে দিলাম। তো এবার বাড়ির পথে ফিরবো। বেশ অনেকক্ষণ এখানে কাটালাম। আমের বাগান দেখতেই পাচ্ছেন, দুর্দান্ত এটা সম্পূর্ণ গাছগাছালির পরিবেশে এসে পড়েছি। তো আজকের ভিডিওটা এইটুকু। যদি আপনাদের ভালো লাগে প্লিজ ভিডিওটা শেয়ার, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্টের মাধ্যমে আমাকে অনুপ্রাণিত করবেন। ধন্যবাদ।